আরামবাগ থানার বলরামপুরে রাইস মিলের শেডের কাজ সেরে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক ব্যক্তি। জানা গেছে, তলিয়ে যাওয়া ব্যক্তির নাম রাজীব দত্ত, বাড়ি গোঘাট থানার বদনগঞ্জের ছিলামপুরে। জানা গেছে, দুই ব্যক্তি ছিলামপুর থেকে কাজে এসেছিলেন বলরামপুরের বাবা নারায়ণী মিলে শেডের কাজ করছিলেন। হাতের কাজ সেরে দুইজনে স্নান করতে নেমে পুকুরের জলে তলিয়ে যান রাজীব দত্ত। বলরামপুর গ্রামের মানুষ অনেক খোঁজাখুঁজির পর আরামবাগ থানায় ফোন করলে আরামবাগ থানা গ্রামের মানুষদের সহযোগিতায় রাজীববাবুকে উদ্ধার করে নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে ডাক্তারবাবুরা তাকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। আরামবাগ থেকে কুশকুমার পাঁড়ের রিপোর্ট, Arambagh Times.
কি হয়েছিল?
হয়েছিল, চান করতে গেছিলাম আমরা দুজন।
হুম
চান করে আমি চান করে উঠে পড়েছি।
হুম
উঠে পড়ার পরে এবারে ও চান করতে নামে, ওকে সাবান দেয়নি।
হুম
আমি বলি তেল মেখে নে, দিয়ে তেল মাখে, তেল মেখে বলে, "এ কাকা, আমায় শীত করে না, আমি একটু সাঁতার কাটবো।" বলে ও ঘটেছে তখন বাজবে তোমার ওই আড়াইটা, আড়াইটার সময়।
ঘটনাটা কটার সময় ঘটেছে? আজকে আড়াইটার সময়। তারপর
তারপরে এবারে ও সাঁতার কাটতে কাটছে, একটা ঘাটের কাছে ও জলে ডুবে ডুবেই যাচ্ছে। দিয়ে এবারে আমি জানি তাহলে জলে ডুবে ডুবে যাচ্ছে, ও উঠে পড়বে। ও ডুবছে উঠছে, ডুবছে উঠছে, উঠে পড়বে। তা না, আমি চান করে উঠে পড়েছিলাম, আমি জলে থাকিনি, আর ইনি জলে ছিল।
আপনি ওকে একসঙ্গেই চান করছিলেন? আচ্ছা আচ্ছা।
দিয়ে এবারে সাঁতার কাটতে যেয়ে তারপরে যে ডুবলো আর পাওয়া যায়নি। এবারে লোকজন ডাকাডাকি করে যখন এবারে নেমে আমরা খোঁজাখুঁজি করে পাইনি। তারপরে জাল টাল নিয়ে এসে যখন খুঁজে পাওয়া গেল তখন বাজে ওই সাড়ে ছটা।
আপনার কি আরামবাগ থানায় ফোন করেছিলেন?
আমরা
আরামবাগ থানায় ফোন করেছিলেন? থানায় থানায় যে আরামবাগ থানায় তো নিয়ে এলো।
আমি জানি নি। হ্যাঁ হ্যাঁ, এবারে আমার কোথায় পুলিশ এসে গেছিলো আমরা জানি না, তা জানি নি।
থানায় যাক, আরামবাগ থানার পুলিশ
যে বললো যে হ্যাঁ, পুলিশ যেয়ে উদ্ধার করলো।
থানায় যে উদ্ধার করলো নাকি? পুলিশ যে উদ্ধার করেছে। ঘটনাটা কোথায় হয়েছে?
ওইটা হচ্ছে
বলরামপুর বলতে কি মথুরাডাঙ্গা বলরামপুর?
হ্যাঁ, বলরামপুর।
মথুরাডাঙ্গা বলরামপুর।
হ্যাঁ,
যে মারা গেছেন তার নাম কি?
রাজীব দত্ত,
রাজীব কি? বাড়ি কোথায়?
ছিলমপুর।
ছিলামপুর। আপনার নাম কি?
আমার নাম শীতল পান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওখানে ছিলমপুর।
ছিলামপুরেতে। এনার ছেলেপুলে কজন আছে?
ছেলেপুলে নাই, বিয়ে থা হয়নি।
বিয়ে থা করেনি। ঘটনাটা কিভাবে ঘটেছে জানা গেছে?
স্যার, আহ, ও- ওরা এই কদিন আগে বদরগঞ্জে কাজ ফাজ করছিল।
হুম
আর এ সকাল আমার ছেলেও স্যার একটু নেশা টেশা করে, আমি খবর পাই, বারণ করি।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে বেশ কিছুদিন তো শুধরে গেছিলো।
হুম।
তারপরে ইদানিং আমি খবর পেলাম যে এই সুতরের সাথে কাজ ফাজ করছে।
ছেলে কোথায় কাজ করছিল এখন?
ছেলে এর আগে কাজ ফাজ করছিল বদনগঞ্জে, ফুলের রঙের টঙের এসব কাজ ফাজ সেট ফেট যা পায় তাই করছিল।
আচ্ছা। হুম।
তো গতকাল সন্ধ্যের সময় মা যখন ফোন করে, বললো মা আজকে আমার তো মালিক পয়সা দেয়নি, কালকে যাবো, মানে আজকে বাড়ি ফেরার কথা পয়সা নিয়ে।
আচ্ছা।
এবারে ওই ওর সাথে কাজ করছিল, তো আমার আমি বললাম যে হ্যাঁ তোর এরকম বন্ধু বান্ধব নিয়ে ওকে বিশেষ করে যে ছেলেটি সকাল আজকে ওই ব- বলরামপুরে ওই আহ, আহ, বলরামপুরে ওই
আচ্ছা। কোথায় কাজ করছিল আজকে? কোথায় কাজ করছিল?
শেডের কাজ মিলে।
শেডের মিলে একটা শেডের কাজ ফাজ করছিল। ওরা দুপুরবেলার সময় নাকি বেরিয়েছে, বেরিয়ে আহ, আমার এই সাথে কথা হলো ফোনেতে, সন্ধ্যা বিকেলের সময় ফোনে কথা হলো যে এরকম আমরা একসঙ্গে চান করতে বেরিয়েছিলাম, তা আমি ওর প্যান্ট জামা মোবাইলটা নিয়ে বসে আছি, আমি তো অনেকবার রিং করছি, আমি ওকে বললাম ওকে, আমি তাহলে কী হয়েছে ঘটনাটা খুলে বল।
আচ্ছা। হুম। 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 হুম।
না এরকম চান করতে নেমেছিলাম, ও সাঁতার কাটছিল, তারপর থেকে আমি আর আহ, ইয়ে করতে পারছি না, আহ, কি বলে ওকে দেখতে পাচ্ছি না, কোথাও খোঁজাখুঁজি করতে পারছি না।
হুম।
হ্যাঁ, তা আমি তুই কোথায়? না বললাম আমি মিলে চলে এসেছি।
আচ্ছা, মানে একটু পরে
এই কথা পর্যন্ত।
ঘটনাটা বলতে আমি রাজীবের প্রতিবেশী, আমি আমার পাড়ার ছেলে।
হয়েছিল যে। আচ্ছা।
এখন আমরা যখন জানতে পারি, আমি আমার ওখানে একটা দোকান আছে, আমি দোকানে জানতে পারি পাড়া থেকে একটু দূরে যে এরকমভাবে রাজীবকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে জলে ডুবে এইসব কোনো খোঁজ খবর নেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ওর সঙ্গে যে ছেলেটি ছিল সেও ফোন করেনি, অন্য একজন অসমর্থ সূত্রে অন্য গ্রামের লোককে কাউকে ফোন করেছে, সে ওদের বাড়িতে যেয়ে বলেছে, মানে ওদের বাড়িতে ডাইরেক্ট কোনো ফোন হয়নি, আমি যেটুকু জানলাম। এরপরে আমরা তখন খোঁজ খবর নিই, আমাদের ওখানে একটা সিভিক এখানে আরামবাগ ইয়েতে মেলাতে তার ডিউটি আছে, ওখানে আমি ফোন করি যে বিশ্বনাথ একটু খোঁজ খবর নিত যে কী হয়েছে। ও বলে যে হ্যাঁ এরকম একটা মিসিং আছে। তখন বাজছে ধরুন পাঁচটা সাড়ে পাঁচটা, আর ঘটনাটা ঘটেছে যেটুকু এদের কাছে শুনতে পাচ্ছি, ঘটনাটা ঘটেছে বারোটা সাড়ে বারোটায়।
আচ্ছা। আচ্ছা।
সাড়ে পাঁচটার সময় রেস্কিউ টিম গেছে আরামবাগ থেকে। আমি ফোনেতে ওই শব্দটা শুনতে পাচ্ছি, ওদের ওই সাইলেনের শব্দ শুনতে পাচ্ছি।
হুম, মানে আরামবাগ থানা সহ রেস্কিউ টিম গেছে।
হ্যাঁ, আরামবাগ থানার রেস্কিউ টিম গেছে।
হুম।
আমার আমাদের প্রশ্ন হচ্ছে যে যদি একটা
উদ্ধার কি আরামবাগ থানা রেস্কিউ টিম যে উদ্ধার করেছে?
উদ্ধার করেছে সেটাও আমরা বলতে পারবো না। আমি এখন এই স্যারদের সাথে দেখা হলো এখানে, আমাদেরকে বললেন যে ওখানে লাশ আছে দেখে আসো।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
এখন আরামবাগ থানা থেকে যখন গেছে, ধরুন একটা যে মিলে কাজ করছিল সে মিল মালিকের কোনো রেসপন্স নেই, পুলিশে এসে এখানে রেখেছে, কিভাবে কি ঘটনা ঘটেছে আমরা
হুম। কোন মিলে কাজ করছিল?
আহ, কি হোটেলটার নামটা কি বললো?
নাড়ুগোপাল।
নাড়ুগোপাল হোটেল, সামনে নাড়ুগোপাল হোটেল, বাবা নারায়ণ মিল।
ওই মিলের মিলেতে। এখন ঘটনা হচ্ছে যে ধরুন তাদের একটা একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই ক্ষেত্রে তাদের একটা কোনো মানবিকতা নেই যে সেই মিল থেকে কোনো লোক আসা।
আপনাদের মনে কি হচ্ছে?
আমাদের মনে তো মনে হচ্ছে যে এর মধ্যে কোনো মানে ঘটনাটা সঠিক ঘটনা ওরা বলছে না আমাদের।
গন্ডগোল আছে।
আচ্ছা।
আমরা যাব পুলিশের কাছে যাব, এখান থেকে থানায় আমরা যাব এখন।
আপনারা থানায় গিয়েছিলেন, থানায় জানিয়েছেন?
আমরা এইমাত্র আসছি বাড়ি থেকে, হাসপাতালে এখন ভাবছি বলতে আমরা এখন থানায় যাই, থানায় যে ব্যাপারটা জানি, ওনারা যেরকম কীভাবে এনেছেন, কোথা থেকে লাশ পেয়েছেন সেটা তো আমাদেরকে জানতে হবে, আমরা তো কিছুই জানি না, মানে তাদের কোনো প্রতিনিধিও নেই মিলের।
হুম। কি ভাবছেন? আচ্ছা।
পুলিশ এনেছে, পুলিশ এনে এখানে।
যে মারা গেছে রাজীব দত্ত, ওনার বাড়ি কোথায়?
হুম, ও সেলামপুর, গোঘাট থানার বদনগঞ্জ এলাকার সেলামপুর গ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভাশিস ব্যানার্জি।
যে মারা গেছে রাজীব দত্ত, ওনার বাবার নাম কি?
ওনার বাবার নাম মহাদেব দত্ত।
মহাদেব।
আমি।
আপনি মহাদেব দত্ত।